আসসালামু আলাইকুম প্রিয় দর্শক গতকালকে হঠাৎ করে আমার কাছে একটা ফোন এসেছিল ফোনটা করেছিলেন এদেশের একজন খুবই প্রবীণ সাংবাদিক উনি একসময় ইত্তেফাকি চাকরি করতেন ওনার বয়স এখন প্রায় অষ্টআশি ওনার নামটা বললাম না কারণ আমি ওনার কাছ থেকে অনুমতি নেই নামটা বলার এই জন্যই বললাম না তো উনি আমাকে ফোন করে যে জিনিসটা জানতে চাইলেন যে তুফায়ল আহমেদ কি মারা গেছেন তো আমি বললাম যে না আমি যতটুকু জানি যে উনি তো এখনও মারা গেছেন বলে ডিক্লেয়ার না ঘোষিত হননি উনি বললেন যে আমি একটা ভিডিও দেখলাম সেখানে একজন লোক বলছে কেঁদে কেঁদে ইতফাল আহমেদ মারা গেছেন এবং ওনার লাশ দেওয়া হচ্ছে না এবং মানে কেন দেওয়া হচ্ছে না সরকার কি ভয় পাচ্ছে কি না ওনার জানা যায় কত লোক হতে পারে এই সমস্ত নানা ধরনের কথা চিকিৎসার কেউ খরচ বহন করার না এই ধরনের নানা ধরনের মানে আবেগপূর্ণ কথাবার্তা বলেছেন তো এই জন্য আপনাকে আমি ফোন করলাম এবং সেই সঙ্গে উনি এটাও জানালেন উনি অনেক দিনের পুরনো সাংবাদিক তো উনি একসময় ইত্তেভাকে চাকরি করতেন এবং ইত্তেভাগে থাকাকালীন উনি দেখেছেন যে বঙ্গবন্ধুর সঙ্গে মানিক নেওয়ার সম্পর্ক এটা উনি নিজের সচক্ষে দেখেছেন এবং উনি এটাও বললেন যে বঙ্গবন্ধু নাকি নিজে বলেছেন যে তার দুটো হাত একটা ডান হাত হলো তাজউদ্দিন আহমেদ এবং বাম হাত হলো তোফায়াল আহমেদ মানে তোফাল আহমেদ উনি এতটাই গুরুত্ব দিতেন আমাদের স্বাধীনতা যুদ্ধ এবং তার আগের যে গণ অভ্যুত্থান সেখানেও তোফায়াল আহমেদের ভূমিকার কথা কিন্তু আমরা সবাই জানি মধ্যে কথা যে বাংলাদেশের যে ইতিহাস সেই ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ নাম হচ্ছে জনাব তোফায়াল আহমেদ সেই তুফাল আহমেদ কি মারা গেছেন কি না এটা নিয়ে গত কয়েকদিন ধরে কিন্তু আলোচনা চলছিল যেহেতু কোনো সুস্পষ্ট বক্তব্য পাওয়া যাচ্ছে না খুব বেশি একটা আলোচনা হচ্ছে না মেইন স্ট্রিমের যারা পত্রিকাগুলো আছে তারা ওইটা নিয়ে কোনো নিউজ করছেন না তো এটা নিয়ে আমি এ নিজেও একটু কনফিউজ ছিলাম এবং আমাদের ওই সাংবাদিক ভাইয়ের কথা শুনে আমি নিজে আরও একটু কনফিউজ হলাম তারপরে আজকে আমি একটু খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি সে আলোচনায় আসছি আমরা কিন্তু দেখি এখানে যে নানা ধরনের লোক কে অসুস্থ হলো কে পুলিশের হাতে মার খেলো কে কোথায় যে মানে আপনার আহত হলো তারপরে কাকে সিঙ্গাপুর পাঠানো হলো তাকে সিঙ্গাপুর পাঠানো দরকার কাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে এখনই রাষ্ট্রীয় খরচে পাঠানো দরকার এ ধরনের বহু ধরনের নিউজকে অন্ত আমরা বড় বড় পত্রিকায় মেইন স্ট্রিমে যে বড় পত্রিকা যেগুলো নিজেদেরকে মানে মনে করেন যে সাংবাদিক তার আদর্শ হিসাবে প্রচার করতে পছন্দ করেন সেই ধরনের পত্রিকা পর্যন্ত নিয়মিত নিউজ হয় এবং ওখান থেকে তারা যখন ফেরত আসেন তখন তো বড়ো বড়ো ছবি দিয়ে নিউজ হয় কিন্তু তাদের সকলের দৃষ্টিতে কি তুফাল আহমেদে এতই অচ্ছুত একজন ব্যক্তি যে তার নিউজকেও কাউকে দিতে হবে না যদি দেওয়াও হয় তাহলে সে সাতের পাতায় অথবা মফসল পাতার নিচে সিঙ্গেল কলামে নিউজ থাকতে হবে তুফাল আহমেদের গুরুত্ব কি তাদের কাছে ফুরিয়ে গেল নাকি তারা তুফাল আহমেদ নিউজ করতে মবের ভয়ে আক্রান্ত হচ্ছেন তোফাল আহমেদ সম্বন্ধে বলতে গেলে কি মবের ভয় আপনাকে আক্রান্ত করে তোফাল আহমেদ কি এমন কিছু করেছেন যার জন্য ওনার কথা বলা যাবে না একটা মানুষের জীবনের কোন অধ্যায়টা গুরুত্বপূর্ণ আজকে যে ভালো কাজ করছে সে যে গতকালকে খারাপ কাজ করেছিল সেটা গুরুত্বপূর্ণ নাকি গতকাল যে ভালো কাজ করেছিল তার কোনো একটা কাজ দিয়ে কেউ কেউ অভিযোগ করছে সেটাই গুরুত্বপূর্ণ এই আলোচনাটা কিন্তু আসলেই ইম্পর্টেন্ট তোফাল আহমেদ কোথায় আছেন তোফাল আহমেদ কি বেঁচে আছেন তোফাল আহমেদ কি মরে গেছেন খবরটা নিয়ে কেন তো আলোচনা হচ্ছে সে আলোচনা আমি তো ফলে আমাদের খবরটা শেষে দেব তার আগে আমি বলছি যে আলোচনাটা হচ্ছে কেন আলোচনাটা হচ্ছে এই কারণে এর আগে গত কয়েকদিনের মধ্যে এক সপ্তাহের মধ্যেই আপনারা জানেন যে সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ হুমায়ুন উনি মারা গেছেন ওনার মৃত্যুটা কিভাবে হয়েছে আপনারা সবাই দেখেছেন সেটাও কিন্তু খুব একটা গুরুত্ব পায়নি ওনার মৃত্যুটা হয়েছে উনি কিন্তু একজন মুক্তিযোদ্ধা ছিলেন বাথায় রাখবেন নুরুল মজিদ হুমায়ুন একজন বীর মুক্তিযোদ্ধা এখন আমাদের দেশের বাস্তবতাটা এমন দাঁড়িয়েছে এখন যে মুক্তিযোদ্ধা এই কথাটা বলতেও লোকে ভয় পায় যে আমি যে মুক্তিযোদ্ধা ছিলাম কি আমি অপরাধ করেছি যিনি আলবদর ছিলেন তিনি বুক ফুরিয়ে বলেন আমি আলবদর ছিলাম কোনো সমস্যা নেই কিন্তু যিনি মুক্তিযোদ্ধা ছিলেন উনি ভয় পান যিনি রাজাকার ছিলেন উনি বুক ফুরিয়ে বলেন আমি রাজাকার ছিলাম কিন্তু যিনি মুক্তিযোদ্ধার কমান্ডার ছিলেন উনি বলতে ভয় পান আমি মুক্তিযোদ্ধার কমান্ডার ছিলাম এই বাস্তবতা এই দেশে কে তৈরি করেছে দেশটা যারা স্বাধীন করলো তাদের ব্যাপারে এরকম নেগেটিভ কথাবার্তা বলার যে মানসিকতাটা এটি কি করে দেশে তৈরি হলো এই প্রশ্নের মুখোমুখি একদিন কিন্তু দায়িত্বপ্রাপ্ত যারা আছেন তাদেরকে হতে হবে যোগ সে আলোচনা পরে করি আমি আগে নুর মজুদ হুমায়ুন সম্পর্কে বলি ওনার বাড়ি নরসদ্দি উনি মারা গেছেন উনি শিল্পমন্ত্রী ছিলেন উনি কিভাবে মারা গেলেন কেউ জিজ্ঞাসা করেছেন মৃত্যুর সময় আমরা একটা ছবি দেখলাম ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বেডে কোনো নয় কিন্তু একটা বেডে উনি অপরিচ্ছন্ন একটা মানে আপনার বিছানার উপর উনি পরে আছেন পাশে একটা আধা খাওয়া পানির বোতল এবং ওনার হাতে হাত করা যার হাতে হাত করা তিনি মৃত মৃত মানুষের হাতে হাত করা কেউ দেখেছেন কখন ওই জীবনে আমরা দেখলাম উনি কি হয়েছিল জানেন কেউ উনি অসুস্থ হয়ে মারা গেছেন কী রোগ হয়েছিল ওনার কেউ জানেন জাস্ট এই সময় যে রোগটা হচ্ছে প্রচণ্ডভাবে ডেঙ্গু রোগ হয়েছিল পৃথিবীর যে কোনো দেশে যখন ডেঙ্গুটা কারো হয় যে কোনো শহরগুলোতে যে শহরগুলোতে ডেঙ্গু হয়েছে প্রচুর কলকাতায় হয়েছে সিঙ্গাপুরেও একসময় ডেঙ্গু ছিল ডেঙ্গুকে মনে করা হয় ডেঙ্গুর জন্য মূলত দায়ী থাকে সেই দেশে সেই শহরের যারা সিটি কর্পোরেশনের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি তারা কারণ ডেঙ্গুটা হয় মশা দ্বারা এবং মশা দ্বারা যখন না মারেন মশা যখন প্রচুর পরিমাণে ছড়িয়ে যায় তখন ডেঙ্গু হয় আমাদের ঢাকা দুইটা সিটি কর্পোরেশন আছে দুই সিটি কর্পোরেশনেই যারা মশা মারা দায়িত্বে আছে সিটি কর্পোরেশনে তারা মারেন না এক সিটি কর্পোরেশনে দুই সিটি কর্পোরেশনের দায়িত্ব স্থানীয় সরকারের অধীনে একটাতে তো ইশাক সাহেবকে মেয়র বানানো নিয়ে বিরাট ঝামেলা দিবেন না উনি ওনার নিজের পছন্দের ব্যক্তিকে দিবেন। আরেক জায়গায় উনি চিঠি লিখে পাঠিয়েছেন যে উনি খুব ভালো মানুষ ওনাকে দেওয়া হোক এবং দুই মেয়র এবং ভারপ্রাপ্ত প্রশাসকের পাল্লায় পরে ঢাকা শহরে ডেঙ্গু অতীতের যে কোনো শবর এখন বেশি অন্য কোন সরকার থাকলে ডেঙ্গু হয়েছেই হতো যসে ডেঙ্গুতে উনি মারা গেছেন রোগটা হওয়ার পর ওনাকে তিন চারবার এই যে মেডিকেল বিশ্ববিদ্যালয় যেটা আছে আমাদের যেটা আগে নাম ছিল বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয় এখন নাম হয়েছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় নাম পরিবর্তন হয়েছে এখানে যখন তিন চারবার আনা হয়েছে প্রতিবারই তাকে ফেরত পাঠানো হয়েছে একজন ডাক্তার একজন রুগীকে ফেরত পাঠাতে পারে এটা এই ঘটনা না দেখলে কেউ বুঝতো না তাকে তিন চারবার বিভিন্ন নাটকের মাধ্যমে ডিটেল নাটকগুলি আমি জানি এগুলি বলে আর আমি আপনাদেরকে ভারাক্রান্ত করতে চাই না শুনেছি বিভিন্নভাবে তো তাকে তিন চারবার ফেরত পাঠানো হয়েছে উনি অসুস্থ হয়েছেন সর্বশেষ ওনাকে পাঠানো হয়েছে ঢাকা মেডিকেলে এবং সেখানে ওনার এই মৃত্যু হয়েছে তার মানে উনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি নন উনি একজন অগুরুত্বপূর্ণ ব্যক্তি সবই সত্য গুরুত্বহীন অগুরুত্বপূর্ণ দোষী হতে এখন তো সাজা হয় নাই বিচারও হয় নাই ধরে নিলাম দোষী ধরে নিলাম উনি মৃত্যুদণ্ড পাওয়ার মতো দোষ করেছেন সবই সত্য ধরে নিলাম তাকেও কি আপনি এভাবে অবহেলায় মারতে পারেন আমরা মনে করি পৃথিবীর সব দেশেই আপনি যখন মুক্ত থাকবেন তখন আপনার দায়ী দায়িত্ব আপনার কাছে আপনার অসুখ বিসুখ হলে আপনার ফ্যামিলির উপর দায়িত্ব আপনাকে টিকে রাখা যখন আপনি সরকারের কাস্টোডিতে থাকবেন তখন আপনাকে টিকে রাখার দায়িত্ব কিন্তু ওই সরকারের সরকারকে ওনার ক্ষেত্রে সেই দায়িত্বটা পালন করতে পেরেছে পারেনি সরকার প্রমাণ করার চেষ্টা করেছে উনি একজন ঘৃণিত ব্যক্তি আচ্ছা উনি ঘৃণিতেই হবেন ওনাকে নিয়ে যখন যাওয়া হলো আমরা আরও অনেক খবর পেলাম সেটা হলো ওনাকে নিয়ে যাওয়া উনি কিন্তু যেখানে উনি ওনার যে নির্বাচনী এলাকার উনি মানে এমপি ছিলেন এটু দুটো উপজেলা ছিল সেই দুটো উপজেলা তারা চেয়েছিলো দুইটা উপজেলা দুইটা জানাজা করবে করতে দেওয়া হয়নি ওনার মৃত্যুর সংবাদ গ্রামে ওই এলাকার লোককে জানানোর জন্য মাইকিং করতে দেওয়া হয়েছিল পুলিশ সেই মাইক কেড়ে নিয়েছে দেওয়া হয়নি করতে পুলিশ বলেছে ওনার জানাজা খুব ছোটো পরিসরে করতে হবে শেষ পর্যন্ত সেই ছোটো পরিসরে জানাজা হয়েছে ওনার নিজের গ্রামে কত লোক হয়েছিল এরকম একটা মন্দ লোকের এরকম একটা অগুরুত্বপূর্ণ লোকের জানা যায় কত লোক হয়েছিল আমি কেবল আপনার দুটো ছবি দেখাই ছবিগুলো আপনার দেখেন ছবি দেখলে বুঝবেন যে কত লোক হয়েছিল তো এত লোক যার জানা যায় হয় কেন হয় এত লোকের জানা যায় হওয়া মানে কি উনি নির্দোষ তা কিন্তু আমি বলছি না বাট আমি বলছি যে ওনার প্রতি এই রাষ্ট্র এই সরকার যে সুবিচার করেনি অথবা ওনার যা প্রাপ্য যে সেবা পাওয়াটা প্রাপ্য ছিল সেটা যে করেনি তার প্রতিবাদে কিন্তু এত লোক হয়েছিল আমি যে কথা বলছিলাম যে কথা শুরু করেছিলাম সে কথায় আবার আসি